হেলথ টিপস ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে জানব কোন রোগের জন্য কোন ডাক্তার দেখানো উচিত আর আপনি কোন রোগের জন্য কোন ডাক্তার দেখাবেন, চলুন জেনে নেওয়া যাক। মাথা, মস্তিষ্ক, স্নায়ু সমস্যার জন্য আপনি নিউরোলজিস্ট ডাক্তার দেখাতে পারেন। চলুন এবার জেনে নেওয়া যাক চোখের সমস্যার জন্য আপনি কোন ডাক্তার দেখাবেন। আপনি যদি চোখের ডাক্তার দেখাতে চান তাহলে একজন চক্ষু বিশেষজ্ঞ দেখানোই হবে আপনার জন্য যথোপযুক্ত। নাক, কান ও গলার সমস্যার জন্য আপনার ইএনটি বিশেষজ্ঞ ডাক্তার কোথায় আছে দেখানোর চেষ্টা করবেন। দাঁত ও মুখের সমস্যার জন্য একজন ডেন্টিস্টের পরামর্শ নিন। দর্শক, এবার দেখে নেই আমাদের এই ভিডিওতে থাকা শেষ তালিকাটি। হৃদরোগ ও রক্তচাপের জন্য আপনি কার্ডিওলজিস্টের সহায়তা বা কার্ডিওলজিস্ট ডাক্তার দেখাতে পারেন। বাকি তালিকা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে।